Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মুগ পুলি পিঠা বা সামলি পিঠা বা ভাজা পিঠা। দেখুন এইভাবে বানিয়েছি। কিভাবে বানিয়েছি চলুন, আমি কড়ার মধ্যে সোনামুগটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণে খেজুর গুড়টা কেটে নিচ্ছি। খেজুর গুড়ের পাটালিটা আমি এইভাবে কেটে নিলাম। আগে থেকে নারকেলটা চুড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এর মধ্যে গুড়টা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। দেখুন নারকেলের ছইটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কালার হওয়ার জন্য একটু হলুদ দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। চাল আটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটা খুব সুন্দর ডো তৈরি করে নেবো। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যেতে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে গোল করে খিলি তৈরি করে নেব। এবার মধ্যিখানে পুর দিয়ে মুখটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে নিলাম। দেখুন এইভাবে মুড়ে নিচ্ছি, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার এই মুগ পুলি পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেবো। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেবো। দেখুন খুবভাবে কি সুন্দর আওয়াজ হচ্ছে। দেখুন কড়ার মধ্যে জল দিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। আমি সিরাম বানানোর জন্য কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন খুব সিরামটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো একে একে। আমার মুগ পুলি পিঠা রেডি।